Thank you so much for six K subscribers. মানে আমার আজকে পরিবারে ছ হাজার ফ্যামিলি মেম্বার, ভাবা যায়? গুড মর্নিং, সুপ্রভাত, welcome back to my channel. আজকে হচ্ছে বৃহস্পতিবার, ঘড়িতে এখন নটা কুড়ি বাজে। এই যা স্নান করে এলাম। আর সকালবেলা উঠেই দেখছি একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার, মানে ঠান্ডাটা কমেই গেছিলো, আজকে আবার একটু ঠান্ডা ঠান্ডা লাগছে, তো একটু মোটা জামা কাপড় পরে আবার বেরোতে হবে। তো কালকে আমি কোনো ভ্লগ বানাইনি, তার কারণ শরীরটা ভালো লাগছিল না, তাই জন্য কালকের দিনটা অফ রেখেছিলাম। আজ থেকে আবার কন্টিনিউ করব। আর আজকে আমাদের বাড়িতে হচ্ছে কি জানো, চিকেন। তার কারণ হচ্ছে সানডেতে বাপির একটা ইনভিটেশন আছে, তো বাপি থাকবে না, তো ওই জন্য আগে এই সপ্তাহের মাঝখানেই হয়ে যাচ্ছে। এবার তোমরা হয়তো অনেকেই বলবে যে বৃহস্পতিবার তোমরা আমিষ খাও। আসলে সপ্তাহে আমরা দুটো দিন নিরামিষ খাই, একটা তো মঙ্গলবার যেটা বজরংবলীর উপলক্ষে করা হয়, আর শুক্রবার যেটা তোমরা সবাই জানো যে মা অনুকূল ঠাকুরের দীক্ষিত, তো ওই দিনে মার একারই নিরামিষ। কিন্তু যেহেতু বাড়িতে একজনের নিরামিষ বাকি দুজনের জন্য আমিষ, এরকম করে তো করা পসিবল নয়, তাই সবাই আমরা সেদিন নিরামিষই খাবার খাই। তো সপ্তাহে আমরা দুদিন অলরেডি নিরামিষ খাই, তাই বাকি দিনগুলো আমরা আমিষই খাই। অনেকে বৃহস্পতিবারটা মানে, অনেকে বৃহস্পতিবার বাড়িতে মাছ মাংস কিছু ঢোকায় না যেহেতু লক্ষ্মীবার, কিন্তু আমরা এখনও অবধি সেটা মানিনি। তো যাই হোক, এটা আমি ক্লিয়ার করে দিলাম, কারণ অনেকেই অনেক কিছু ভাবতে পারো। তো চলো দিনটা শুরু করি, সারাদিন কি কি করব সবটাই তোমাদের সাথে শেয়ার করব, দেখতে থাকো।
ইন্ট্রো করতে করতেই মা খাবার নিয়ে এসে হাজির। তো তোমাদেরকে দেখিয়ে দিই কি কি হয়েছে। ভাত, একটা ফুলকপি পেঁয়াজকলি দিয়ে ভাজা, আর যেটা হয়েছে চিলি চিকেন আর আমসত্ত্বের চাটনি। আর খাওয়া দাওয়ার পর একটু ফলও খেয়ে নিলাম।
ঘড়িতে এখন দশটা পাঁচ বাজে, এই বেরোলাম, একটু ফল খেয়ে বেরোলাম। রেগুলারই দেখলে বাপিরম কেটে রেখে দেয়, তো আমি তো টাইম পাই না খাবার, একটুখানি খেলাম। আর চলো এখন যাই, আবার তোমাদের সাথে সন্ধেবেলায় কথা হবে।
কামো করে তো একটা হালকা জিন্সের জ্যাকেট পরে বেরিয়ে পড়েছি, কিন্তু যা ঠান্ডা হাওয়া দিচ্ছিল, একদিকে রোদও যেরকম উঠেছে, সূর্যি মামা দেখাও দিয়েছে, আবার অন্যদিকে এত উত্তরে হাওয়া বইছে যে পুরো কাঁপিয়ে ছেড়েছিল সকালে।
গুড ইভিনিং, ঘড়িতে এখন বাজে সাতটা পনেরো। তোমাদের সাথে লাস্ট সেই সকালে কথা হয়েছিল, আর এখন কত ঘন্টা বাড়ির বাইরে কাটিয়ে এলাম। আর বাট ভালো লাগে, কি বলতো, আগে অনেকখানি লেট করে ঢুকতাম, আটটা সাড়ে আটটা বেজে যেত। এখন যেহেতু খুব তাড়াতাড়ি চলে আসি, অনেকটা টাইমও পাই বাড়িতে রেস্ট নেওয়ার, সবার সাথে টাইম কাটানোর। তো চলো এবার একটু ফ্রেশ হয়ে নিই আর দেখাই যে কে কী করছে।
আজ কিন্তু চায়ের সাথে বিস্কিট নয়, এটা কি তোমরা চেনো? এটা হচ্ছে বাদাম পাটালি।
ফ্রেশ হয়ে এলাম আর মা দিয়ে দিয়েছে চা। চায়ের সাথে আজকে খাচ্ছি বাদাম পাটালি, আমার ওয়ান অফ the best, যেটা আমার খুব ভালো লাগে। আর কয়েকদিন আগেই বাপিকে বলছিলাম যে বাপি একটু বাদাম পাটালি কিনে আনো তো আমি খাবো। তো যাই হোক আজকে লাক বাই চান্স সেটা পেয়ে গেছি, বাট সেটা বাপি কিনে আনেনি, এটা একটা পাশের বাড়ির বৌদি দিয়েছে। তো দুটো কিনে দিয়েছিল, তার মধ্যে বাবিমা একটা হাফ হাফ করে খেয়েছে, আর আমার জন্য একটা গোটা রেখে দিয়েছে। তো চলো খাওয়া যাক। আর আমি এখন টিভিতে দেখছি লাভ স্কুল, এইগুলো পুরনো যদিও বা এই সিজনগুলো, বাট একটা সময় যখন ফ্রি থাকতাম তখন এম টিভিতে লাভ স্কুল, রোডিস এগুলো খুব দেখতে ভালো লাগতো। স্প্লিটস ভিলা তোমরাও নিশ্চয়ই অনেকে দেখো। তো এখন অফ টাইমে বসে আছি, ঘরে কেউ নেই, মা জাস্ট রুটি করে ওয়াশরুমে গেছে। তোমাদেরকে ভিডিওতে বললাম যে কে কি করছে দেখাবো, কিন্তু মা অলরেডি রুটি করে ফেলেছে, তাই জন্য দেখাতে পারলাম না, একবার রাত্রিবেলা খাবার সময় দেখাবো। আর বাপি বেরিয়ে গেছে, যখন আমি ঢুকছিলাম বাপি জাস্ট গেল কোথাও মনে হয় দরকার আছে, দোকানে গেল। তো আমি এখন একা বসে বসে চা খাচ্ছি আর সাথে দেখছি লাভ স্কুল।
আগের দিনগুলো কতই না ভালো ছিল, বন্ধুরা মিলে সবাই ফোনে আড্ডা দিতাম, তারপর দেখা করতাম। কিন্তু এখন সবটাই যেন পাল্টে গেছে, একা একা হয়ে গেছি, খালি কাজ বাড়ি বাড়ি কাজ, যেন জীবনটা একঘেয়েমি হয়ে গেছে। তবুও সবসময় হাসি মুখে থাকার চেষ্টা করি, সবার সামনে বলতে পারো একটা মিথ্যে নাটক করি যে খুব ভালো আছি, কিন্তু সত্যি কথা বলতে আমার একদমই ভালো লাগে না। মনে হয় যেন কোথাও একটু দূরে গিয়ে কয়েকদিনের জন্য ঘুরে আসি, তাহলে মাইন্ডটা ফ্রেশ হবে। তো ওই সব কথা বলে আর কি হবে, চলো আমার পছন্দের খাবারটা খাই। আমি খুব স্লো স্লো করেই ফিনিশ করেছি খাবারটা। আর বাদাম পাটালি তোমাদের কার কার ভাল লাগে আমাকে কমেন্টে জানাতে ভুলো না।
ঘড়িতে এখন সাড়ে নটা বাজে, আর এতক্ষণ বসে একটু টিভি দেখছিলাম, ফোন ঘাঁটছিলাম, ভিডিও কলস করছিলাম সবার সাথে, সময়টা তো কাটাতে হবে তাই না? আর এরই মধ্যে একটা খবর পেলাম যে আমাদের বাড়িতে যে বিড়ালটা আসে তার আবার বাচ্চা হয়েছে, কিন্তু সেটা আমাদের বাড়িতে এবারে হয়নি, কোথায় হয়েছে সেটা একটা আমরা আমরা সন্ধানে রয়েছি, কারণ পুচকি পুচকি বাচ্চাগুলোকে দেখতে আমার খুব ভালো লাগে। দেখা যাক কোনোদিন যদি আবার ঘরে মুখে করে নিয়ে আসে তো তোমার সাথে সেটা শেয়ার করব। আর ব্লগে কিছুই দেখাতে পারলাম না আজকে, মানে বেশিরভাগ টাইমটাই বাইরে আর ঘরে এসে টিভি আর সবার সাথে গল্প করেই কাটিয়ে ফেললাম। তো যাই হোক এখন একটা সিরিয়াল স্টার্ট হয়েছে, ওটা দেখতে দেখতে খাবো। আর রাতের কি ডিনার সেটা তোমাদেরকে এক ঝলক দেখিয়ে দিই।
বাপি চিলি চিকেনটা যা সুন্দর বানিয়েছিল না, তোমাদের কি বলবো। তাই রুটি আর চিলি চিকেন দিয়েই আজকে রাতে ডিনারটা কমপ্লিট কর।
এই যে শুতে চলে যাচ্ছে, ওদিকে দেখো ভেতরে হ্যাঁ, দেখা যাচ্ছে কিনা, বাপি বিছানা করছে, মশারি টাঙিয়ে ফেলেছে। একটু আগেই দুজনে ঝগড়া লেগেছিল, এবার থেকে আমি ভেবেছি যে যখনই ঝগড়া করবো তখনই ক্যামেরা মুখের সামনে আমি ধরবো, তাই ঝগড়া সব থেমে যাবে। এখন আবার চুপ হয়ে গেল দুজনে, আর আর একটু হলে খুব জোর লাগছিল, তাই তো?
হ্যাঁ, তোমার কিছু বক্তব্য আছে? কি বলো?
হুম, আমার একটাই বক্তব্য
এই বাবা, হাতগুলোতে গলা ঢুকে গেছে।
যে আমার একটাই কর্তব্য যে আমরা আমি কোনোদিন না এই সুখ কি জিনিসটা এখন চোখে দেখলাম না।
বক্তব্য বক্তব্য। হ্যাঁ। এ বাবা, এসব বলে দিচ্ছে, বলছে সুখ কি জিনিস আমি দেখতে পেলাম না।
না না বললে বেশি না বলতে। প্রত্যেক দিন প্রত্যেক দিন এই যে গলাটা করলো, এই গলা থেকে বোঝা যায় যে মানুষ কতটা সুখে শান্তিতে মানুষ বাস করছে।
এ বাবা, হ্যাঁ, ইস বাপি, এটা কিন্তু গোটা পাড়ার লোক, পৃথিবীর লোক শুনতে পাচ্ছে।
সেই জন্য আমি আর বেশি তবে তারা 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 বুঝতে পারবে।
শুনলো কেন ক্যামেরা করছিস না?
এইটাই আমি এবার চেক করবো, দেখবে ভয় মশারির ভেতর ঢুকে গেল ভদ্র মহিলা। ঠিক আছে, শুয়ে পড়ো, গুড নাইট।
হ্যাঁ, জয় গুরু, টাটা।
তোমাকে দেখা যাচ্ছে না মা, তোমাকে দেখা যাচ্ছে না।
দেখতেই পেলে দুজনের ড্রামা রেগুলার হয়, মানে আমি ঘুম থেকে উঠি তখন থেকে যে ওদের চিল্লামিল্লি শুরু হয় সেটা চলে ঠিক রাত অবধি। মানে তোমাদেরকে বিবাহবার্ষিক ব্লগটাতেও বলেছিলাম যে আমাদের বাড়িতে সকাল থেকে দুজনের সেই খুঁটিনাটি, মানে কারুর কিছু একটু ভুল হবে এ চিল্লে দেবে ও চিল্লে দেবে, এই হয়েই থাকে সকাল থেকে। আমার দিদি কালকে এসেছিল, কালকে তার ব্লগ বানায়নি, একটা তরকারিতে তেল বেশি দিয়েছে, সেটা নিয়ে এত বড় একটা ইস্যু তৈরি হলো যে দিদি বললো তোমরা দয়া করে চুপ করো। মানে আমাদের বাড়িতে এরকম হতেই থাকে, আবার নর্মালি ঠিকও হয়ে যায়, সেটা নয়, কিন্তু ওই যখন হয় না সারাদিন অফিস করে এসে আর ভালো লাগে না। আমি তো তোমার যখন চুপ করে একটু, আমি আর কয়েক ঘন্টা আছি, আবার শুয়ে আবার পরের দিন সকালে আবার অফিস চলে যাবো। ওই জন্য এবার থেকে একটা প্ল্যান করেছি, যখনই চেঁচাবে, আজকে না ওদের সামনে নর্মালি ক্যামেরাটা নিয়ে গেলে, এবার থেকে তো চিল্লামিল্লির ঠিক মাঝখানে নিয়ে ফোনটা নিয়ে ঢুকবো, দেখবো আস্তে আস্তে এই অভ্যাসটা ওদের কেটে যাবে। কি ভালো আইডিয়া তো! তোমাদের বাড়িতে নিশ্চয়ই এরকম লেগেই থাকে, বাবা মায়ের মধ্যে সব বাড়িতেই লেগে থাকে। তো তারা কে কি করো আমাকে পারলে জানিও, তোমরা যদিও বা কমেন্ট করো না, তাও বলছি যদি পারো জানিও। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি, কিছুই সেইভাবে দেখালাম না কারণ কিছুই হয়নি বাড়িতে। কালকে ভেবেছি ব্লগ করব না, একটা অন্যরকম কিছু ভিডিও আনার চেষ্টা করব, দেখি আমি এখন আগে থেকে বলবো না, কিন্তু করার চেষ্টা করব, আইডিয়া আছে, করলে সেটা তোমরা স্যাটারডেতে দেখতে পারবে। আর আজকের এই ব্লগটা যদি এতক্ষণ দেখে থাকো তাহলে please please do like comment share R subscribe করে দিও আমার চ্যানেলটা, আমার পাশে থেকো এইভাবেই। তো চলো, আর আর একটা কথা বলতেই ভুলে গেছি, thank you so much for six K subscribers. মানে আমার আজকে পরিবারে ছ হাজার ফ্যামিলি মেম্বার, ভাবা যায়? মানে জাস্ট এটা হয়েছে কালকে, আমি কালকে যেহেতু ব্লগ করিনি তাই বলিনি, আজকে আমি সকালেই বলতাম, কোনোভাবে আমার মাথা থেকে আউট হয়ে গেছে ব্যাপারটা, বাট এখন ব্লগটা শেষ করার মোমেন্টে এই কথাটা না বললেই নয়। Thank you so so much, এত মানে পথ তোমরা আমার সাথে ছিলে, ছ হাজার সাবস্ক্রাইবার, ছ হাজার ফ্যামিলি মেম্বার, এইটা কিন্তু আর্ন করা চারটিখানি ব্যাপার নয়। আমি কিন্তু আজ ভীষণ হ্যাপি। আমার অল্প অল্প করে এগোচ্ছে, আমি তাতেই খুব সন্তুষ্ট। তোমরা প্লিজ এভাবেই পাশে থেকো যেন ছ হাজারটা একদিন ছ লাখে গিয়ে পৌঁছায়। তো চলো, টাটা, গুড নাইট, খুব ভালো থেকো।